আসসালামু আলাইকুম। আজকে নবম ও দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় বল অধ্যায়ের কপিকল এবং টানবল নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আগে আমরা একটু চিত্রটা দেখি। এটা একটা টেবিল যেখানে একটি বস্তু রাখা আছে, সি বস্তু। এখানে একটা কপিকল, এই কপিকলের সাইডে একটি বি বস্তু রাখা আছে যার ভর হলো 4 কেজি, এবং অপর সাইডে আরেকটি কপিকল যেখানে এ বস্তু রাখা আছে যার ভর হলো 8 কেজি। এটা আসলে একটা কপিকলের অঙ্ক। এখানে কোশ্চিনে বলা হয়েছে, কোশ্চিন নাম্বার 1, যে সি বস্তুর উপর লব্ধি বল কত। সি বস্তুর উপর লব্ধি বল কত, এটা আসলে আমরা একেবারে শেষে করবো ইনশাল্লাহ। 2 নম্বর কোশ্চিন হলো সি বস্তুর ত্বরণ এ, ত্বরণ কত, অর্থাৎ সি বস্তু কি ডানে যাবে না বামে আসবে, সেটা কত ত্বরণে আসবে। 3 নম্বর কোশ্চিন হলো টান বলগুলো নির্ণয় করো। এই দিকে টান বল হলো T2, এই দিকে সুতার টান বল হলো T1। এই টান বলগুলো আমাদেরকে নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা আস্তে আস্তে অঙ্কগুলো করি। এ বস্তুর ভর হলো 8 কেজি এবং বি বস্তুর ভর হলো 4 কেজি। আচ্ছা, আমরা এখানে একটু দেখতে পাচ্ছি বি বস্তুর ভর কম, এ বস্তুর ভর বেশি। এ বস্তুর ভর বেশি বিধায় এ বস্তুটি আসলে নিচে নামবে আর বি বস্তুটি আসলে উপরে উঠবে। এটা প্রাথমিকভাবে কিন্তু আমরা চিন্তা করতেই পারি। এ বস্তুটির ভর বেশি হয় সে নিচে নামবে এবং বি বস্তুর ভর বেশি হয় সে উপরে উঠবে। তার মানে সি বস্তু কোন দিকে সরবে? সি বস্তু আমার বাম দিকে সরবে। আচ্ছা, এতটুকু বুঝলাম। এখন বি বস্তুর উপর লব্ধি বল কত নির্ণয় করব, সি বস্তুর উপর লব্ধি বল কত নির্ণয় করব এবং এ বস্তুর উপর লব্ধি বল কত, সেগুলো আমরা ইনশাল্লাহ নির্ণয় করব। প্রথমে আসা যাক বি বস্তুর উপর লব্ধি বল নির্ণয়। এখানে হেডিং দেওয়া আছে বি বস্তুর উপর লব্ধি বল, এফ অফ বি। আচ্ছা, টি তে হলো টান বল আর ডাব্লিউ বি তে হলো বি বস্তুর ওজন বল। ডাব্লিউ বি তে হলো বি বস্তুর ওজন বল আর T2 হলো টান বল। মানে বি বস্তুটি তো আসলে উপরে উঠবে, তার মানে এই সুতার টান বল T2, এই সুতার টান বল T2ই বড় ওজন বল অপেক্ষা। বি বস্তুর ওজন বল কিন্তু নিম্নমুখীতে কাজ করবে আর টান বল কাজ করবে ঊর্ধ্বমুখীতে। যেহেতু বি বস্তুটি উপরে উঠবে, কাজেই টান বলই বড়, ওজন বল কিন্তু কম।
সেই জন্য দেখেন বি বস্তুর উপর লব্ধি বল, লব্ধি বল রেজাল্টেন্ট Force, সেটি নির্ণয়ে আমরা কি করছি, টান বল যেহেতু বড়, টান বল থেকে বি বস্তুর ওজন বলটা বাদ দিছি, লব্ধি বলের পরিবর্তে লিখছি MA। এটাই হলো সেই ত্বরণ, যে ত্বরণে বি বস্তু উপরে উঠবে সেই একই ত্বরণে সি বস্তু বামে আসবে, সেই একই ত্বরণে কিন্তু এ বস্তু নিচে আসবে। এটাকে সেম অ্যাক্সেলারেশন মানে সমত্বরণ বলা হয়। অর্থাৎ যে ত্বরণে বি বস্তু উপরে উঠবে সেই একই ত্বরণে সি বস্তু বামে সরে আসবে, সেই একই ত্বরণে সি বস্তু নিচে নামা শুরু করবে, কমন অ্যাক্সেলারেশন। এই হলো সেই ত্বরণ, যে ত্বরণের মানটা আমরা আসলে নির্ণয় করব। তাহলে এখানে কি করলাম, বি বস্তুর ক্ষেত্রে যেহেতু বস্তু উপরে উঠবে কাজেই টান বল বড়, ওজন বল ছোট। ওজন বল আসলে আমরা লিখছি WB, অর্থাৎ ওজন বল কাজ করে নিম্নমুখীতে, টান বল কাজ করবে ঊর্ধ্বমুখীতে। যেহেতু বি বস্তু উপরে উঠবে কাজে টান বলই বড়, ওজন বল ছোট, এই জন্য কিন্তু আমরা টান বল থেকে ওজন বলটা বাদ দিছি, এটাকে একটা সমীকরণ দিয়ে রাখছি। অনুরূপভাবে এ বস্তুর উপরও লব্ধি বল বের করব। এখন এ বস্তু তো আসলে নিচে নামবে আর টান বল কাজ করে উপরের দিকে, ক্রিয়া এবং প্রতিক্রিয়ার মতো। ওজন বল কাজ করবে নিম্নমুখীতে, টান বল কাজ করবে ঊর্ধ্বমুখীতে। কিন্তু বস্তুটি কি নিচে নামবে না উপরে উঠবে? এ বস্তুটি আসলে তো আমার নিচে নামবে, তাহলে ওজন বলই বেশি, টান বল ছোট। ওজন বল বড়, টান বল ছোট, কাজে ওজন বল থেকে এবার টান বল বিয়োগ হবে। এ বস্তুর উপর লব্ধি বল এফ অফ এ, যেহেতু এ বস্তুর জন্য ওজন বলটাই বড়, যেহেতু সে নিচে নামবে আর টান বল ছোট, তাহলে ওজন বল থেকে টান বল বিয়োগ দিলাম। এইটাকে আমরা আসলে সমীকরণ 2 দিয়ে রাখলাম। আর এখানে আসলে এফ অফ এর পরিবর্তে এম এ এ, এ ত্বরণ, এখানেও যে ত্বরণ এখানেও কিন্তু সেই একই ত্বরণ। কারণ কি, বি বস্তু যে ত্বরণে উপরে উঠবে, সি বস্তু সেই ত্বরণে বামে আসবে, এ বস্তু সেই একই ত্বরণে নিচে নামবে। আচ্ছা, এইবার সি বস্তুর উপর লব্ধি বল, সি বস্তুর উপর লব্ধি বল সেটা এই দিকের টান বল হলো T1, এই দিকের সুতার টান বল হলো T2।
দেখেন সি বস্তুটি ডানে যাবে না বামে আসবে? যেহেতু এই বস্তুর ভর বেশি, এটা নিচে নামবে, কাজে সি বস্তু কিন্তু বামে সরে আসবে। কাজে টান বল বড় কোনটা? টান বল বড় কিন্তু T1, T1 কিন্তু T2 থেকে বড়। T1 টান বলটি বড়, T2 টান বলটি ছোট। এই জন্য সি বস্তুর উপর লব্ধি বল T1 বড় বিধায় T1 থেকে T2 বিয়োগ দিছি। আর এখানেও কিন্তু ত্বরণের মান এ, আর যার যার ভর তো বসেই যাবে। সি বস্তুর জায়গায় সি বস্তুর ভর বসবে, এর জায়গায় এ বস্তুর ভর বসবে, বি বস্তুর ক্ষেত্রে বি বস্তুর ভর বসে যাবে। এবার তিনটা সমীকরণ, আমরা মোট তিনটা সমীকরণ পাচ্ছি। এই একটা, দুটো, আর এখানে আর একটা, তিনটা। তিনটা সমীকরণ যোগ করলে এখানে মোট আসে 14 এ, এই পাশে সংখ্যা আসে 39.2, ত্বরণের মানটি চলে আসলো 2.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই ত্বরণটা কিন্তু কমন ত্বরণ। কমন ত্বরণ মানে বি বস্তুটি এই ত্বরণে উপরে উঠবে, সি বস্তুটি এই ত্বরণে বামে সরে আসবে, এ বস্তুটি এই ত্বরণে নিচে নেমে আসবে। সেম অ্যাক্সিলারেশন, সমত্বরণ। আচ্ছা, এ এর মান যদি সমীকরণ একে বসাই তাহলে টান বল T2 এর মান পাবো। আমি এখানে আগেই বের করে রাখছি, আপনারা দয়া করে বের করে নেবেন। আবার এ এর মান যদি সমীকরণ 2-এ বসাই তাহলে টান বল T1 এর মান পেয়ে যাই, আমি মানটা বের করে রাখছি। তাহলে আমাদের এইখানে যে কোশ্চেনগুলো, টান বলগুলো নির্ণয় হলো, অর্থাৎ T1 কত পেলাম, T2 কত পেলাম, এবং এটিও কিন্তু আমরা পেলাম, ত্বরণও পেলাম, টান বলও পেলাম। আচ্ছা, আরো দুটো টান বল চাইলে টিচাররা দিতে পারে। এই টান বলকে T4 বলা যেতে পারে, এই টান বলকে T3 বলা যেতে পারে। তাহলে আলাদাভাবে যদি এরকমটিও নির্ণয় করতে বলে T3 is equal to what এবং T4 is equal to what।
T3 এই সুতার টান বলটা আসলে কি হবে? সি বস্তুটি যত ত্বরণে বামে সরে আসবে, যত ত্বরণে সরে আসবে তার ভর কত? তার ভর হলো 2 কেজি। কাজে T3 বের করতে ভর লাগবে হলো সি বস্তুর, আর তার ত্বরণ যত ত্বরণে সরে আসবে সেই ত্বরণের মানটি এখানে বসিয়ে দিলেই আমার এই সুতোর টান বল বের হবে। কারণ সি বস্তুটি যত ত্বরণে সরে আসবে, যে বলে সরে আসবে সেটাই আসলে T3-র মান, কারণ সেই বলটাই T3 বা এই সুতোটি অনুভব করবে। কাজে এই বস্তুর ভর এবং যত ত্বরণে সরে আসবে সেটাই হবে T3-র মান। T4 এর মান হবে কোনটা কোনটা? T2 এই সুতো এতটুকু সুতোর টান বল আর T3 এতটুকু সুতোর টান বল যোগ করলে আসলে আমরা T4 পাবো, আমরা T4 কিন্তু পেয়ে যাব। এইভাবে টিচাররা কিন্তু আলাদা আলাদা ভাবেও টান বল নির্ণয় করতে বলতে পারে। আচ্ছা, এখন প্রথম যে কোশ্চেনটা ছিল সি বস্তুর উপর লব্ধি বল, এটা অনেকটাই সহজ, সেই জন্য আমি লাস্ট আলোচনা করি। সি বস্তুর উপর লব্ধি বল এফ অফ সি। দেখেন তো কোন বস্তুর ওজন বল বেশি হবে? এ বস্তুর ওজন বল বেশি হবে, বি বস্তুর ওজন বল কিন্তু কম হবে। কাজে এ বস্তুর ওজন বল থেকে বি বস্তুর ওজন বল বাদ দিব। ডাব্লুতে ওয়েট, এ বস্তুর ওজন বল থেকে বি বস্তুর ওজন বল বাদ দিলেই কিন্তু আসলে সি বস্তুর উপর লব্ধি বল বের হয়ে যাবে। এখন পরের লাইনটা লিখে দেই, এইটা হবে MAG, এইটা হবে MBG এর মান 9.8। কাজেই এটার ওজন বল থেকে এটার ওজন বল বাদ দিলেই কিন্তু সি বস্তুর উপর লব্ধি বল কত সেটা ইনশাল্লাহ বের হয়ে আসবে। এই বিষয়গুলো আসলে ক্লাস 9-এ ওইভাবে পড়ানো হয় না, এটা মূলত আসলে যারা এবার এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য প্র্যাকটিসের বিষয়। 9-এ যারা আছে তারা আসলে খুব একটা ভালো করে বুঝবে না, বা ক্লাস 10-এ যারা আছে তাদের জন্য আসলে পড়ানো যেতে পারে, তবে যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্যই উত্তম। ঠিক আছে, আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।